কি পিঠা বিক্রি শেষ?
এটা বিক্রি হয়েছে বেশি না, সবাই নিছে এটা, সবাই হাতে হাতে দেখলাম এটা।
অনেক টেস্ট, অনেক টেস্ট। এটা কি হবে?
ম্যাডাম আপনাদের
হবে, অন্য স্টল যখন শেষ হয়ে যাবে না, তোমার কাছে সবাই আসবে।
না ম্যাডাম, এটা
আপনি দোকানটা একটু সামনে আনেন, ট্রেনের সামনে আনেন, ট্রেনের সামনে আনেন, একটু পিছনে হয়ে গেছে।
আমি আপনাকে বলতেছিলাম, এটা আপনাদের ম্যাডামদের জন্য গিফট।
তাই?
স্টল থেকে ম্যাডামরা আসতেছে ডাক্তার।
আচ্ছা ঠিক আছে, থাক। ওই যে হ্যাঁ, এটা ম্যাডামদের গিফট।
পিঠা উৎসব 2025, বঙ্গভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
Thank you. দাঁড়ান আমি পাঠাচ্ছি দেখার জন্য। এটা কি তেলের পিঠা? এটা হচ্ছে নুডলস।
এটা পাস্তা, এটা পুটি। ধরে যা, ঘরে যা, সব ভাঙা
এটা কি? দারুণ তো।
দিব।
এই ওইখানে ম্যাডামদের গিফট আছে, ওই কোনায় দেখেন। বঙ্গভবন সরকারি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা? এই সেলিনাপা, সেলিনাপা, বঙ্গভবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পিঠা দিয়ে লাগছে, আমাদের খাওয়াবে, দেখেন গিয়ে। না না আমি খাবো না, রোজা রাখছি, যাতে এটা সুন্দর হয় বুঝছেন, এজন্য ভাঙি নাই, ভয়ে আর ভাঙি নাই। সাবিব ভালো আছো? হ্যাঁ। এই যে দর্শক দেখেন, আমাদের সবার প্রিয় সাবিব। সাবিব একটু হাত নাড়ো তো দেখি। হ্যাঁ, ইউটিউবে তুমি দেখবা তোমাকে। কেকও বিক্রি হচ্ছে, সবাই খুব উৎসাহী, আমার অভিভাবকরা খুব উপভোগ করতেছে। প্রতি বছরই পিঠা উৎসব হবে ইনশাল্লাহ। এই যে বঙ্গভবনের এক ভাই, সে অনেকগুলো পিঠে খেয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, এই যে পিঠা, ও মেহজাবিনের পিঠা। এই যে আমাদের পিচ্চি শিক্ষার্থী মেহজাবিন। এটা হচ্ছে কেক, এই কেকটা তো সুন্দর হয়েছে। ভিড়ে আমি হাঁটতেই পারতেছি না দর্শক, ভিড়ে তো হাঁটাই যাচ্ছে না। সুন্দর হচ্ছে। বিক্রি শেষ? দারুণ। তাহলে আপনার কাছে টিস্যু পেপার আমি নেই, আমার ওখানে লাগবে। এটা দিয়ে আসেন ওই স্টলে।
ওই আপনার এখানে
ওই যে, হ্যাঁ, ওখানে। কি পিঠা তো সবই দেখি শেষ শেষ হয়ে গেছে, ব্যাপারটা কি? হ্যাঁ, 3টা পর্যন্ত কিভাবে চলবে? 3টা পর্যন্ত কিভাবে চলবে? বিক্রি তো হয়েই গেল আমাদের পিঠা উৎসব।